এই যে এডলফ খান, সে যদি বাংলাদেশের সুদর্শন পুরুষ হয়, তারা তো দেখতে হিজড়ার মতো দেখা যায়। কার মতো দেখা যায়? দেখে বোঝা সম্ভব না কি পুরুষ না মহিলা। হ্যাঁ বলে বাংলাদেশের সুদর্শন পুরুষ। এই যুবক ভাইরার এত সুন্দর সুন্দর চেহারা, এদিক থেকে একটা নিয়ে যদি বলতো যে না এটা বাংলাদেশের সুদর্শন পুরুষ, মাইনা নিতাম। কথা কোন ঠিক কিনা? এর দেখতেই তো দেখা যায় হিজড়া, পুরুষ না মহিলা দেখলে আপনি জীবনে বুঝবেন না। সুদর্শন পুরুষ সবচেয়ে বেশি সুন্দর বা সুদর্শন পুরুষ কে? দেখেন, গত শুক্রবারে কিন্তু আমি মাইলস্টোন স্কুলের কথা বলেছিলাম, ঠিক না, ঢাকার? তো এই যে একটা অবস্থা, ওনাদের এত দুর্গতির অবস্থা কিন্তু মানুষ ভুলে গেছে এই অ্যাডলফ রে পাইয়া। এখন এটা নিয়ে শুধু লেখে, আছে না নাই? কতক্ষণ আছে না নাই? মানুষ স্বার্থপর রে, মানুষ বড়ই স্বার্থপর। এতগুলো প্রাণ গেল, হ্যাঁ, এদেরকে নিয়ে বলা বলি শেষ। এটা বাংলাদেশের একটা দৈনিক একটা চিত্র হয়ে গেছে। কোনো জায়গায় একটা গন্ডগোল বাজাইলেছে, এরপরে আরেকটা গন্ডগোল বাজলে এটা শেষ, এটা অতীত হয়ে গেছে। কথা কয় না, ঠিক না বলেন? এই যে একটা আছে না এডলফ খান, দেখছেন নি যুবক ভাইরা? ফেসবুকে দেখছেন না? এটা বলে বাংলাদেশের সুদর্শন পুরুষ। মুরব্বীরা কইতারত না, কিন্তু কি একটা অবস্থা, কথা বলছেন? জাতিগতভাবে বাঙালিদের রুচি যে এত খারাপ, এটা কল্পনাও করতে পারি নাই। মানে মূলত এই যে এডলফ খান, সে যদি বাংলাদেশের সুদর্শন পুরুষ হয়, তারা তো দেখতে হিজড়ার মতো দেখা যায়। কার মতো দেখা যায়? দেখে বোঝা সম্ভব না কি পুরুষ না মহিলা। হ্যাঁ বলে বাংলাদেশের সুদর্শন পুরুষ। এই যুবক ভাইরার এত সুন্দর সুন্দর চেহারা, এদিক থেকে একটা নিয়ে যদি বলতো যে না এটা বাংলাদেশের সুদর্শন পুরুষ, মাইনা নিতাম। কথা কোন ঠিক কিনা? এর দেখতেই তো দেখা যায় হিজড়া, পুরুষ না মহিলা দেখলে আপনি জীবনে বুঝবেন না। রুচি কত নিচে দেখেন, চিন্তা করেন। এই একটা বিষয় নিয়ে আমার মনে হয় গত সপ্তাহ থেকে এই সপ্তাহ পর্যন্ত, মানে মোটামুটি গত শুক্রবার থেকে এই মাঝখানে কি পরিমাণে সোশ্যাল মিডিয়ায় মানুষ যে অনেক কিছু বলা বলি করতেছে, আমি বুঝি না, আমি বুঝি না মানুষের এই মানে চিন্তা শক্তি কি দিন দিন লোপ পাইতেছে। যাই হোক, আমি এটা বলার অর্থ হলো আপনাদেরকে বলবো, সুদর্শন পুরুষ সবচেয়ে বেশি সুন্দর বা সুদর্শন পুরুষ কে, সবচেয়ে বেশি ভালো জানেন কে? কথা কন না কে? ওরে নিয়ে নাচার দরকার নেই, ওরে নিয়ে নাচার আমাদের কোনো দরকার। চেষ্টা করেন, এখানে যদি আপনি পাঁচ মিনিট সময় দিয়ে থাকেন, ঠিক আছে, তাহলে আপনার জীবন থেকে পাঁচ মিনিট সময় চলে গেল। এই পাঁচ মিনিট যদি আল্লাহর জিকির করতেন ভালো হইতো না? অহেতুক তার পেছনে লেগে থাকার আমাদের কোনো দরকার, কথা কোনো দরকার? এত সুন্দর সুন্দর সুদর্শন পুরুষ থাকার বাংলাদেশে যে এই সুদর্শন পুরুষদের আবার অ্যাওয়ার্ড আছে, এটা তো আর আমি জানতাম না, ফেসবুকের কারণে জানলাম। এটা যে বাংলাদেশে এরকম হয় যে সুদর্শন পুরুষ, এটা আবার যাচাই বাছাই হয়, মানুষের সামনে তুলে ধরা হয়, অ্যাওয়ার্ড দেওয়া হয়, এটা তো আমি জানি না। আমি কিন্তু এই আমার নজরে আসছে। তো যাই হোক, যাই করুক, এদিকে এদিকে আমাদের ছোটার কোনো দরকার।
কথা না, ছোটার কোনো দরকার নাই, যা হবার হয়েছে সমস্যা নাই। আমি কেমন আছি আমি জানি, আপনি কেমন আছেন আপনি জানেন। গোটা এই দেখেন, গত শুক্রবারে কিন্তু আমি মাইলস্টোন স্কুলের কথা বলেছিলাম, ঠিক না, ঢাকার? তো এই যে একটা অবস্থা, ওনাদের এত দুর্গতির অবস্থা কিন্তু মানুষ ভুলে গেছে এই অ্যাডলফ রে পাইয়া। এখন এটা নিয়ে শুধু লেখে, আছে না নাই? কথা কেন আছে না নাই? মানুষ স্বার্থপর রে, মানুষ বড়ই স্বার্থপর। এতগুলো প্রাণ গেল, হ্যাঁ, এদেরকে নিয়ে বলা বলি শেষ। এটা বাংলাদেশের একটা দৈনিক একটা চিত্র হয়ে গেছে। কোনো জায়গায় একটা গন্ডগোল বাজাইলেছে, এরপরে আরেকটা গন্ডগোল বাজলে সেটা শেষ, সেটা অতীত হয়ে গেছে। কথা কয় না, ঠিক না বলেন? হেডার মানুষ মনে রাখে না, অথচ কত জঘন্য জঘন্য কাজ হচ্ছে দিন দিন। আমরা মানুষ হিসেবে আসলে বড় লজ্জিত, বড় লজ্জিত। রাস্তার মধ্যে প্রকাশ্যে দেখলাম চাঁদা দেয় না কেন, আট দশ জনে মিল্লা, এটা নতুন খবর, এই দুই দিন হয়েছে, আট দশ জনে মিল্লা পিটাইতেছে। এই যে একটা গিয়ে আছে না, কি জানি ভুলে গেছি, টিপ দিলে বাইর হয়, কি কয় যুবক ভাইরা আমার একটু হেল্প করেন না, একটা আছে না যে জিনিসটা ছোট, টিপ দিলে লাঠির মতো বাইর হয় স্টিলের, হ্যাঁ, এটা দিয়ে ফিরে ফিরতেছে। চিন্তা করছেন চাঁদা দেয় না কেন? আমরা মানুষ হিসেবে বড় লজ্জিত, তাও আট দশ জনে মিল্লা, কথা বলছেন? এগুলা নতুন প্রযুক্তির কারণে এরকম জিনিসটা ছোট আপনার হাতে লইয়ে রাখতে পারেন, একটা টিপ দিলে দুই হাত হয়ে গেছে গা, এরপর এটাতে ফিরে। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, পড়েন আমিন। কথা আর বাড়াচ্ছি না, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, পড়েন আমিন। এই অ্যাডলফ খান ম্যাডলফ খান এগুলো ক্ষমা দিয়া এই যে মানুষ মানুষের প্রতি যে নির্দয় হয়ে যাচ্ছে, দিন দিন হিংস্র হয়ে যাচ্ছে, আপনি আপনার অবস্থান থেকে, আমি আমার অবস্থান থেকে যদি পারি আমাদের সমাজকে, আমাদের দেশকে, আমাদের গ্রামকে যার যার অবস্থান থেকে চেষ্টা করব এরকম দুর্ভোগ থেকে, মানুষের এরকম অশালীন আচরণ থেকে, মানুষের এই বর্বর আচরণ থেকে আমরা যেন নিজেরা বাঁচি এবং অন্যকে বাঁচানোর চেষ্টা করবো। আল্লাহ যেন আমাদেরকে ওইভাবে কবুল করে আমরা পড়ি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।